আইসিসির এ কেমন সিদ্ধান্ত, সেমিফাইনাল না খেলিয়েই ভারতকে ফাইনালে উঠিয়ে দিল আইসিসি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামার কথা ছিল শক্তিশালী ভারত ও ইংল্যান্ডের। তবে ম্যাচ শুরু হওয়ার আগেই শুরু হয় বৃষ্টি। বৃষ্টির কারণে ম্যাচ মাঠে গড়ায়নি নির্ধারিত সময় পার হলেও। তবে ম্যাচ মাঠে না গড়ালে কপাল পড়বে ইংল্যান্ডের। রিজার্ভ ডে না থাকায় ম্যাচটি পরিত্যক্ত হলে ফাইনালে চলে যাবে শক্তিশালী ভারত। কেননা প্রথম রাউন্ডে যে দল ভালো পয়েন্ট নিয়ে সেমিতে উঠেছে, বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে ভালো পয়েন্ট নিয়ে সেমিতে আসা দল চলে যাবে ফাইনালে, এমনটি জানিয়েছে আইসিসি। আর যেহেতু প্রথম রাউন্ডের সবগুলো ম্যাচই ভারত জিতেছে এবং ভালো পয়েন্ট নিয়ে সেমিতে এসেছে, সেহেতু ম্যাচটি পরিত্যক্ত হলে ভারতই ফাইনালে চলে যাবে। অপরপক্ষে কপাল পুড়বে ইংল্যান্ডের। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এমন সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে কেন রাখা হলো না রিজার্ভ ডে? তবে কি আইসিসির পূর্ব পরিকল্পনা মাফিক কি এমনটা হয়েছে? তো দর্শক, cricket এর সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।